এই উইনজেটারগুলো দুশো টাকা থেকে শুরু, আপ আর আটশো টাকা সাড়ে আটশো টাকায় শেষ।
হুম আচ্ছা,
Double colour, double colour আছে প্রত্যেকটাই, ভিতরে আলাদা করে ফাড় দেওয়া আছে, সবগুলোই তাই।
okay ওকে এর
এটা একটা ইয়ে আছে রিভার্সে, দুই দিকেই দুই দিকেই চলবে, হ্যাঁ দুই দিকেই পরা যাবে।
আচ্ছা রিভার্সেবল।
এটা আছে আপনার টু ইন ওয়ান। অনেকে আছে মর্নিং ওয়াক করতে বেরোই, আপার লটসে রাখতে পারেন।
হ্যাঁ দাদা, হুম বাহ, হুম হুম
কাপড় কোয়ালিটি ভালো কোয়ালিটি, হাতে রিপ দেয়া, চেন দেয়া, ছটা কালার অপশান আছে। কাপড়গুলো শাইনিং কাপড় হবে, ফাড় দেয়া।
ভেতরে ফাট দেওয়া আছে এরও।
হ্যাঁ, এর পাঁচ পাঁচটা কালার অপশান। একটু বেটার কোয়ালিটি কটনের মধ্যে, ভিতরে বাই কালার ফাড় দেওয়া আছে।
হ্যাঁ বাহ,
দেখুন এই একটা আরো বেটার কোয়ালিটি আছে, কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে মোটা সোটা হতে পারে, তার জন্য বড় সাইজ।
হুম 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 আচ্ছা,
এটা ফোর এক্স। এখন বেটার কোয়ালিটি আরো গ্লেজি কাপড়ে পরে। এটা বাই কালারে আছে, দু সাইডে দুটো পকেট আছে। নমস্কার, আমরা কিছু জ্যাকেটের কালেকশন নিয়ে এসেছি।
হুম সামনেই তো শীতকাল।
আমাদের সামনে শীতকাল আছে, এখন নতুন নতুন জ্যাকেট উঠবে, আমরা সব পাইকারি দামে মাল বেচবো,
হুম হ্যাঁ আচ্ছা, তোমার এখানে হোলসেল দামে পাওয়া যাবে?
হোলসেল দামে পাওয়া যাবে মাল সব।
হ্যাঁ
দুশো টাকা থেকে শুরু, আটশো টাকায় শেষ, মাত্র দুশো টাকা শুরু।
হ্যাঁ, কি বলছো, মাত্র দুশো টাকায় শুরু? আচ্ছা ধরো কেউ দুশো টাকা করে নিল, সে কত টাকায় বিক্রি করতে পারবে?
দ্বিগুণ তিনগুণ, দ্বিগুণ তিনগুণ বিক্রি করতে পারবে।
দ্বিগুণ তিন গুণে বিক্রি করতে পারবে। তার মানে তুমি আজকে ভিডিওতে দাম বলে দেবে তো?
পুরোপুরি দাম তো বলতে পারবো না দাদা, সবাই যে যারা পাইকারি কিনবে তারা তো খুচরো কাস্টমারকে সেই দাম সবাই জেনে যাচ্ছে, তাহলে কি করে হবে?
কেন দাদা? হ্যাঁ আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে আমি যেটা বুঝলাম তুমি বলতে চাইলে, যেহেতু তোমার থেকে নিয়ে লোকে বিক্রি করবে, তুমি প্রাইস রেঞ্জটা বলে দিয়েছো।
অবশ্যই প্রাইস রেঞ্জটা বলে দিয়েছি, দুশো টাকা থেকে শুরু, আটশো টাকায় শেষ।
আচ্ছা, মানে আজকে আমরা ভিডিওতে যাই দেখবো দুশো টাকায় শুরু, আটশো টাকায় শেষ।
একদম একদম।
আমরা দেখবো কালেকশন, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও দাদা।
বনগাঁ স্টেশন থেকে নেবে বাটার মোড় আসবেন, টোটোতে বাটার মোড় আসবেন, দশ টাকা ভাড়া নেবে।
হুম হ্যাঁ হ্যাঁ
বাটার মোড় থেকে এগিয়ে একটু ব্রিজের মুখ, ব্রিজের মুখ লোকনাথ শাড়ি মার্কেটের নাম রাধা গোবিন্দ সুপার মার্কেট, লোকনাথ শাড়ি বললে যে কেউ দেখিয়ে দেবে।
হুম ওকে হ্যাঁ। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন।
নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবেন।
হুম ওকে, চলো দাদা তাহলে কালেকশন দেখা শুরু করি।
দেখ শুরু করছি তাহলে আমাদের জ্যাকেট উইনজেটার কালেকশান দেখানো শুরু করছি।
হুম হ্যাঁ
এই উইনজেটারগুলো দুশো টাকা থেকে শুরু, আপ আর আটশো টাকা সাড়ে আটশো টাকায় শেষ।
হুম আচ্ছা, কি বলছো,
দেখুন ভিতরে পাঁচশো দুশো টাকায় শুরু, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকায়? মানে এগুলো দোকানে রাখলে বিক্রি হবেই বলছো?
দোকানে রাখলে বিক্রি হবে গ্যারান্টি।
হ্যাঁ বাহ,
এইগুলো জ্যাকেটগুলো ভিতরে পশম দেয়া,
হুম
এর কালার হবে কোনোটাই ছটা, কোনোটাই চারটে, কোনোটায় তিনটে, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা আচ্ছা হুম মানে কালার অপশন প্রচুর পেয়ে যাবে তো?
আপনাদের কালার কালার অপশন সবগুলোই পা থাকবে, সাইজ ভেঙেও নিতে পারবে, কোনো সমস্যা কোনো মানে সব সাইজ মিল করে নিতে হবে তাই বলে।
হ্যাঁ আচ্ছা, সাইজ ভেঙেও নিতে পারবে। আচ্ছা, মানে সাইজগুলো মিল করে নিতে হবে।
হুম, ছটা করে সাইজ, ছটা করে নিতে হবে, ছ পিস ছ পিস সেট নিতে হবে।
আচ্ছা, ছটা সেট নিতে হবে।
এম এল ছ পিস নিল কোনো সমস্যা নেই, তিনটে এর তিনটে ওর, ছ পিস নিতে হলো।
হুম হ্যাঁ হ্যাঁ
এম এল এক্সেল হলো, সেই জায়গায় নটা হয়ে গেল, তাহলে তিনটে সেট করে নিও, সমস্যা নেই তাতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সেট ভেঙেও নিতে পারবে, সেট ধরেও নিতে পারবে, যার যেমন ইচ্ছা, কালার অপশান যেমন ইচ্ছা তেমন নিতে পারবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, কালার অপশান যাই খুশি করে চয়েস করে নি। বাহ, হুম নেক্সট।
তাহলে দেখুন কালারগুলো দেখুন, এটা ছটা, টোটাল ছটা কালার আছে,
হ্যাঁ বাহ,
সবগুলো চেন
আর সবগুলোতে ভেতরে এরকম করা আছে, তাই তো?
এরকম লিকট দেওয়া আছে,
হুম, বাহ। নেক্সট দাদা।
রেক্সিন টাইপের করা আছে।
হুম
এবার গেল আপনাকে এটা আর একটু বেশি double colour, Double colour আছে প্রত্যেকটাই।
হুম হ্যাঁ, okay. হুম, ওকে, এটা চারটে সেট।
এটার হলো আপনার চারটে সেট, এটা এটা চারটে সেট, টোটালটা সবই ডবল কালার করে।
হুম, ওকে।
এর ভিতরে এটার দাম একটু বেশি, সেট ধরে নিতে হবে।
হুম,
এটা এটা আপনার ধরুন
মানে বেশি বলতে তুমি তো বলে দিয়েছো তোমার দুশো টাকা থেকে শুরু, সাড়ে আটশো টাকার মধ্যে সব শেষ।
শুরু সাড়ে সেট
মানে আজকের ভিডিওতে আমরা যা দেখবো দুশো টাকা থেকে শুরু, সাড়ে আটশোর মধ্যে।
সাড়ে আটশোর মধ্যে শেষ।
আচ্ছা, যেহেতু আমরা দাম বলতে পারছি না, তার কারণ হচ্ছে আপনারা বুঝতেই পারছেন, যেহেতু আপনারা নিজেরা নিয়ে বিক্রি করবেন, আপনাদেরই মানে অসুবিধা হয় বলে দাম বলা হচ্ছে না। আপনারা স্ক্রিনশট নিতে পারেন যে এক্স্যাক্ট কি দাম চলছে ওনার। দাদা, যদি কেউ ধরো এই ছবিটা তুলে তোমাকে হোয়াটসঅ্যাপ করে, তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
অবশ্যই হোয়াটসঅ্যাপ করলেই হবে, স্ক্রিনে না ফোন করলেও হবে, হোয়াটসঅ্যাপ করলেও হবে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনাদের যেটাই পছন্দ হচ্ছে, যে প্রোডাক্টটা নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
নেক্সট দেখাচ্ছি দেখুন, এই যে ডবল কালারের মধ্যে আসবে।
হুম, হ্যাঁ,
এটার আপনার ছটা কালার অপশান পাবেন, পরপর ছটা কালার আছে।
ওকে। হুম,
এটা দেখে নিন, ভিতরে আলাদা করে করা ফাট দেয়া, ভিতরে আলাদা করে ফাট দেওয়া আছে, সবগুলোই তাই।
বাহ। হুম, ওকে, এর এরও কালার অপশন আছে, তাই তো?
এর এর ছটা কালার অপশান আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম,
তারপরে আসছি আমরা আবার এই একটা একদম এক কালারের পরে এটা, কিন্তু হাতে রিপ দেওয়া আছে, সমস্যা নেই।
এটা সিঙ্গেল কালার, সলিড কালারের উপরে আছে, তাই তো? হাতে হাতে আবার, হ্যাঁ, হুম,
কিন্তু এটা একটা ইয়ে আছে রিভার্সে, দুই দিকেই দুই দিকেই চলবে, হ্যাঁ দুই দিকেই পরা যাবে, চেন ঘুরে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, রিভার্সেবল। বাহ, হ্যাঁ,
এরও আপনার ছটা কালার অপশান আছে, এরও ছটা কালার অপশান আছে।
এরও ছটা কালার অপশন আছে। দাদা, এগুলো কিরকম প্রাইস রেঞ্জের মধ্যে আছে?
এই পর্যন্ত আপনাকে যা দেখালাম দুশো থেকে তিনশো টাকার মধ্যে,
হ্যাঁ, কি বলছো, মানে আমরা এতক্ষণ যা দেখলাম সব তিনশো টাকার মধ্যে, মানে দুশো।
তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে এতক্ষণ যা দেখালাম।
বাহ, হুম, ওকে,
এবার যা দেখাচ্ছি একটু বেটার কোয়ালিটি, এই বেটার কোয়ালিটি একটু, কিন্তু এতক্ষণ যা দেখিয়েছি আপনাকে এটা আছে আপনার টু ইন ওয়ান, দুদিকে ইউজ করা যাবে, বোথ সাইড দুদিকে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোথ সাইড। হুম হুম
এতক্ষণ ধরে যা আপনাকে দেখিয়েছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, তার ঊর্ধ্বে উঠতে পারিনি এখনো পর্যন্ত।
হুম, বাহ, অসাধারণ।
এইসব হাতে রিপ
মানে এগুলো দোকানে রাখলে তুমি বলছো কিরকম, মানে ডবল ট্রিপল দামে বিক্রি করতে পারবে তো?
ডবল ট্রিপল দামে বিক্রি করতে পারবে এইসব জিনিসগুলো।
হুম,
সব একদম মালগুলো সব ফেন্সি মাল, সমস্যা নেই।
বাহ, হ্যাঁ,
পকেটে চেন দেওয়া আছে,
বাহ,
এর ছটা কালার অপশান আছে, ছটা কালার অপশান আছে।
এর ছটা কালার অপশন আছে। হুম,
এই আছে আর একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন। হ্যাঁ,
এই আছে হাতে রিপ দেওয়া আছে, সমস্যা নেই।
হুম,
পকেটে চেন সিস্টেম, এরও ছটা কালার অপশান।
এর কাপড়ের কোয়ালিটিটা যদি একটু দেখিয়ে দাও দাদা।
কাপড় কোয়ালিটি ভালো কোয়ালিটি, কাপড় সবই ভালো।
হুম, বাহ,
এইগুলো নিয়ে রাখলে এমনি বিক্রি হবে, কোনো সমস্যা নেই।
একদম।
ডবল ট্রিপল বেচতে পারবে।
এর এরও ছটা কালার অপশন আছে।
এরও ছটা কালার অপশান আছে।
দেখুন কালার অপশনগুলো একবার দেখিয়ে দিই, আমি আরেকবার দেখিয়ে দিই। এখনো পর্যন্ত আমরা ওই দুশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত দেখাতে পেরেছি, তার উপরে আমরা উঠতে পারিনি। এগুলো কিন্তু আপনি দোকানে রাখলে কিরকম বিক্রি হবে বুঝতে পারছেন তো?
এবার আরেকটু বেটার কোয়ালিটি যাচ্ছি,
হুম, বাহ, হুম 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 বাহ,
হাতে রিপ দেয়া, চেন দেয়া, ছটা কালার অপশান আছে, ভিতরে ফাড় দেয়া আছে, ছটা কালার অপশান হবে এটার, ছটা কালার অপশান হবে।
এরও ছটা কালার অপশন আছে। বাহ,
শাইনিং কাপড়গুলো শাইনিং কাপড় হবে।
হুম বাহ, দেখুন কোয়ালিটিটা দেখুন, আপনারা বুঝতে পারছেন সত্যি প্রোডাক্টের কোয়ালিটি ভালো। এটা কি দাদা আরেকটা ডিজাইন আছে নাকি?
এটা আরেকটা ডিজাইন আছে, এও তাই শাইনিং কাপড়ের পরে ভেতরে ফাড় দেয়া।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ফাট দেওয়া আছে।
হ্যাঁ, এর পাঁচ পাঁচটা কালার অপশান, পাঁচটা কালার অপশান আছে।
এরও এরও পাঁচটা কালার অপশন আছে। দাদা এখনো পর্যন্ত মোটামুটি ধরো এই যে কালেকশনটা দেখছি, এটা তো একটু বেটার কোয়ালিটি দেখছি, এর মোটামুটি দাম তো মনে হয় এটা এটা এই একটু দাম বেড়ে গেছে, তাই তো এগুলো?
এখনো দাদা চারশো টাকার ঊর্ধ্বে যেতে পারিনি,
মানে আমরা এতক্ষণ যা প্রোডাক্ট দেখলাম এখনো পর্যন্ত তুমি চারশো টাকার উপর দেখাতে পারোনি, ভাবুন।
চারশো টাকার উপরে এখনো দেখাতে পারিনি।
তার মানে এগুলো নিয়ে তার মানে তুমি বলতে চাইছো ওই
দ্বিগুণ তিনগুণ দামে বেচতে পারবে এখনো পর্যন্ত, দ্বিগুণ তিনগুণ দামে বেচতে পারবে।
দুই গুণ তিন গুণ দামে বেচতে পারবে, স্বাভাবিক। দেখুন আপনি এই জিনিসটা এখনো আমরা যা প্রোডাক্ট দেখেছি এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আপনারা আমরা চারশো টাকার উপরে তুলতে পারিনি। যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা দাদাকে কল করুন। দাদা একবার আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দাও দাদা, কীভাবে আসবে।
বনগাঁ স্টেশন থেকে নেবে বাটার মোড়, বাটার মোড় থেকে ব্রিজের মুখ, Loknath Sari, Radha Gobinda super market.
হুম, একদম একদম স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তাহলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার যে কোনো একটা করলেই হবে, আমরা গাইড করে নেবো।
ওকে, চলো তাহলে নেক্সট কালেকশনটা দেখি।
নেক্সট কালেকশন, দোকানে তো সব রকম ড্রেসের মাল রাখতে হয়। এটা একটু বেটার কোয়ালিটি কটনের মধ্যে, এটা কটনের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কটনের মধ্যে। হুম, এই কোয়ালিটিটা দেখি।
এই দেখুন
বাহ বাহ, এর কোয়ালিটিটা তো ভালো।
ভিতরে বাই কালার ফাড় দেওয়া আছে, কোয়ালিটিটা ভালো কোয়ালিটি হবে।
হুম,
এর আপনার ছটা কালার অপশান থাকবে, এরও ছটা কালার অপশান থাকবে।
এরও ছটা কালার অপশন। বাহ, এটা কি আরেকটা ডিজাইন নাকি?
এটা আর একটা ডিজাইন, এও কটনের মধ্যে, নতুনত্ব একদম।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, এরও হাতে রিপ দেওয়া আছে, নিচেও রিপ দেওয়া আছে দেখুন।
ফাড় দেয়া, পকেটে চেন দেয়া, হাতে রিপ আছে, নিচে রিপ দেওয়া আছে। এরকম পাঁচটা ছটা কালেকশন কালার অপশন থাকবে।
বাহ, এটার দামটা মনে হয় একটু একটু বেশি বেড়ে যাবে নিশ্চয়ই।
না না দাদা, এখনো উঠতে পারিনি, চারশোর উপরে উঠতে পারিনি এখনো, এখনো চারশোর উপরে উঠতে পারিনি।
এখনো চারশোর উপর উঠতে পারে।
দেখুন এই একটা আরও বেটার কোয়ালিটি আছে, কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে মোটা সোটা হতে পারে, তার জন্য বড় সাইজ।
হুম হুম হুম, আচ্ছা, four X L.
এটা four X L, three X L, হ্যাঁ থ্রি এক্সেল ফোর এক্সেল হবে।
হ্যাঁ,
এরও কালার অপশান থাকবে, ছটা করে কালার অপশান থাকবে, এরও ছটা করে কালার অপশান থাকবে।
আচ্ছা, এরও ছটা করে কালার অপশন। বাহ, এটা কি আছে দাদা?
এটা একটু আলাদা ধরনের, এটা ছোট size, L X L double X L এরকম হবে, একটু বেটার কোয়ালিটি।
হুম, আচ্ছা, ওকে, কোয়ালিটিটা দেখুন।
ভিতরে ফাড় দেয়া,
বাহ,
হাতে রিপ দেয়া, চেন দেয়া আছে পকেটে।
হুম, খুব সুন্দর।
এবার দেখাবো দেখেন আপার লোয়ার সেট।
হুম,
সকালবেলা অনেকে আছে মর্নিং ওয়াক করতে বেরোই, আপার লোয়ার সেট রাখতে পারেন।
হ্যাঁ, হুম,
এটার ভিতরে ফাড় দেওয়া আছে, আর নিচে আছে উইনচেটের কাপড় টাইপের দেওয়া, মানে জল টল সকালবেলায় শীতকালে বেশিরভাগ কুয়াশা পড়ে, যেন নষ্ট না হয়ে যায়, এর জন্য ভিতরে আলাদা কাপড় এই কাপড় দেওয়া আছে, উইনচেটের কাপড় দেওয়া আছে।
বাহ, আচ্ছা, হুম হুম একদম উইঞ্চিটের কাপড় দেওয়া আছে। বাহ, এর এর দাদা কালার অপশন থাকবে তো?
এর এটা পাবেন আপনি সেট। হ্যাঁ, এটা তিনটে কালার অপশান থাকবে, তিনটে করে কালার অপশান থাকবে।
এরও তিনটে করে কালার অপশন থাকবে। বাহ, নেক্সট দাদা এটা আরেকটা ডিজাইন নাকি?
নেক্সট আর একটা ডিজাইন, এটা আছে আপনার আর একটা ডিজাইন, এও তাই একই
হ্যাঁ, হুম, বাহ।
নেট করা, নিচে উইনচেটের কাপড় দেয়া। কোনো
আর প্যান্টও, প্যান্টের পকেটেও তো দেখলাম চেন দেওয়া আছে মনে হয়।
প্যান্টের পকেটে অবশ্যই প্যান্ট এখন সবই চেন দেওয়া থাকে, চেন দেওয়াই আছে প্যান্টের পকেট।
বাহ বাহ,
আরেকটা আরেকটা আছে, এ আরেকটা কোয়ালিটি, এও একই ব্যাপার সব।
হুম, এর এটা একটু বেটার কোয়ালিটি মনে হচ্ছে।
এখন এটা আলাদা করে একটু রিপ দেওয়া, বেটার কোয়ালিটি, একটু রিপ দেওয়া আছে, কোয়ালিটি এটা আলাদা।
হুম হুম, সাইড, হুম,
এও তাই প্যান্টেও একই অবস্থা, নেট দেওয়া, নিচে ইয়ে দেওয়া, উইচেটে কাপড় দেওয়া, জল কুয়াশা যাই হোক নষ্ট না হয় জিনিসটা।
বাহ, যাতে জল না লাগে, মানে অসুবিধা নষ্ট হবে না। বাহ, দাদা এর প্রাইস রেঞ্জ মোটামুটি কীরকম?
এখনো পাঁচশো টাকার উপরে যেতে পারিনি দাদা,
এখনো পাঁচশো টাকার উপরে যেতে পারলাম না আমরা। বাহ, তাহলে নে, সব তিনটে করে কালার অপশন আছে।
সব তিনটে করে কালার অপশান আছে এগুলোর। এবার দাদা আসছি জ্যাকেটের কালেকশানে।
হুম,
জ্যাকেটের কালেকশানে দেখুন, ভিতরে ফাড় দেয়া, চেন দেয়া আছে, হাতে রিপ আছে, পকেটে চেন দেয়া আছে।
বাহ, হুম, হ্যাঁ, হুম
এই একই ধরনের জিনিস তিনটে ডিজাইনের মধ্যে আসবে, তিনটে ডিজাইনের কালার অপশান থাকবে, তিনটে ডিজাইনের মধ্যে কালার অপশান থাকবে।
হুম, তিনটে তিনটে ডিজাইনের কালার অপশন থাকবে। বাহ,
এটা ডিজাইন আলাদা একটু, এটা ডিজাইন আলাদা, এটা রিফ দেয়া হালকা, ডিজাইন একটু আলাদা, এও চেন দেয়া, উপরে হাওয়া ঢুকবে তার জন্য রিপ করা আছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, তিনটেরই আলাদা আলাদা ডিজাইন।
তিনটে আলাদা ডিজাইন, কালার অপশান থাকবে তিনটেরই।
আচ্ছা, এরও কালার অপশন আছে তো?
এরও কালার অপশান আছে। দেখুন দাদা, এটা এখন বেটার কোয়ালিটি, আরও গ্লেজি কাপড়ে পরে, সামনে প্রিন্ট আছে, এটার ব্যাকে প্রিন্ট আছে, গলায় ফাড় দেয়া আছে, বুকের কাছে ফাড় দেয়া আছে, নতুন, একদম নতুন অর্থ।
হুম হুম, বাহ, হুম, বাহ, হুম হুম
হাতে রিপ ফিপ দেওয়া একই সিস্টেম।
হুম, এগুলো পার্টি ওয়্যারও পড়।
এখন পার্টি ওয়ার্টি পার্টি ওয়ার চলবে, বিয়ে টিয়ে যাচ্ছেন, এখন গ্লেজে দেখেন আমি একটা জিনিস পরেছি, একদম নতুন অর্থ।
হুম, বাহ, একদম। এগুলো দোকানে রাখলে বিক্রি হবে।
এইগুলো ইয়ং ছেলেমেয়েরা পরবে, দোকান ভাবে ভালো বিক্রি হবে এগুলো, দোকানে রাখলে বিক্রি হবে এগুলো।
হুম, দোকানে রাখলে বিক্রি হবে। আচ্ছা দাদা, এরও কি কালার অপশন আছে তো?
এর কালার এই না, এটা ব্ল্যাকই, এটা অনলি ফর ব্ল্যাক, শুধু ব্ল্যাক এটা।
এটা শুধু ব্ল্যাকই? আচ্ছা, এটা শুধু ব্ল্যাকই। আচ্ছা, এরগুলো কি আছে দাদা? নেক্সট ডিজাইন দেখি।
নেক্সট এই একটা ডিজাইন আছে, গলায় রিপ দেওয়া,
হুম, বাহ,
ক্লিপ দেওয়া আছে, ভেতরে ফাড় আছে, এর মধ্যে কালার অপশান পাবে, সাইজ হবে এম এল এক্সেল সব সাইজ হবে, ডবল এক্সেল কোনো ব্যাপার নাই, সাইজ অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর। বাহ, সাইজ অ্যাভেলেবেল আছে। বাহ,
একই টাইপের জিনিস, এই হলো আর একটা মডেল,
হুম,
এও একই সিস্টেম, কিন্তু এটার আলাদা রিপ টানা আছে একটা, হাওয়া ফাওয়া যেন না ঢোকে তার জন্য চেনে অনেক সময় হাওয়া ঢোকে বাইক ফাইক চালাতে গেলে,
হ্যাঁ, ডিজাইনটা আলাদা। হ্যাঁ, ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, বাহ,
ভিতরে ফাড় দেওয়া, এরও কালার অপশন পাবেন, কোয়ালিটি বেটার কোয়ালিটি।
আর এর কোয়ালিটিও খুব ভালো, দারুণ কোয়ালিটি। আচ্ছা, আর এটা হচ্ছে তুমি যেটা পরে আছো তাই তো?
এই একটা আছে, আমি পরে রয়েছি, গরম ভেতরে বিভৎস গরম।
অসাধারণ।
দেখুন কলারে ফাড় দেওয়া আরও একটা ডিজাইন, প্রথমে একটা দেখাচ্ছি পুরো সাদা ছিল, এটা বাই কালারে আছে, দু সাইডে দুটো পকেট আছে,
হুম হুম হুম,
এর ভেতরেও রেক্সিন টাইপের কাপড় দেওয়া আছে, গরম হবে সেরকমই গরম হবে, এতে কোনো সমস্যা নেই।
বাহ, একদম। হুম,
দ্বিতীয় একটা আছে, এটা not leather নয়, লেদার দেখতে লেদার লুক, এটা লেদার লুক না, কিন্তু লেদার যেমন ফেটে যায় এটা ফাটবে না, এটা ফাটবে না।
এটা কি লেদারের আছে নাকি? কি বলছো, এটা লেদার নয়? হ্যাঁ, আচ্ছা, এটা ফাটবে না,
দোকানে কিনতে গেলে আপনি দেড় হাজার দু হাজার কিনতে হবে, এটা
মানে দোকানে রাখলে বিক্রি হবে এটা, তাই তো?
বিক্রি হবে দেড় হাজার দু হাজার টাকা বিক্রি হবে।
ভাবুন, কিন্তু পুরো লেদার। আমি তো ভাব প্রথমে লেদার ভেবেছিলাম।
লেদার নয়, এটা লেদার না, লেদার লুক, এটা ফাটবে না, লেদার হলো ফেটে যাবে, এটা ফাটবে না।
বাহ, হ্যাঁ, কিন্তু এটা ফাটবে না।
এই একই জিনিস, একই জিনিস তিন রকম তিনটে হবে, সব সবগুলোর কালার থাকবে, এর কালার অপশান আছে।
বা কোয়ালিটি তো ভালো, দারুণ। আচ্ছা আচ্ছা, এর কালার অপশনও থাকবে।
এই আগে দেখালাম কালার অপশান আছে, এটারও কালার অপশান হবে, সাইজ হবে।
হুম, আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল হবে তো?
এই আছে একই জিনিস, এও লেদার লুক, কিন্তু এবার গলায় ফাড় দেওয়া আছে, একই টাইপের সব জিনিস, কিন্তু এগুলো ফাটবে না।
বাহ বাহ, হুম, বাহ,
দোকানে রাখবে দেড় হাজার দু হাজার চোখ বন্ধ করে।
হুম,
একই জিনিস আর একটা, এ সবগুলোর কালার অপশান হবে, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা।
বাহ,
দেখুন আর একটা নতুন অর্থ দেখায়, এটা আছে আপনার ডবি কাপড়ের মধ্যে, একদম নতুন লুক।
হুম, আচ্ছা, হুম,
হাতা আছে আপনার, ভিতরে গার্ডার, উপরে আলাদা বোতাম করা আছে।
বাহ, হুম,
হাতের সামনেটা গার্ডার রিপ থাকবে, যে ঢেলাই বোতাম বলে ঢেলা থাকবে তা নয়, গার্ডার অপশান আছে, কোনো ব্যাপার না, দুটোই লাগা ইউজ করতে পারবে।
ওকে, না, হুম,
এটা একদম নতুন লুক, পুরো ডবি কাপড়ের মধ্যে, ভিতরে রেক্সিন দেওয়া, সমস্যা নেই, কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি।
হুম, বাহ, কোয়ালিটি আরও বেটার, অনেক বেটার কোয়ালিটি। হুম, এটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন গেল, এই আর একটা ডিজাইন একই টাইপের, এর মধ্যেও কালার অপশান থাকবে।
হুম হুম হুম, এই কলারগুলো এখন খুব মানে হুম চলছে এখন।
কলারগুলো এখন নতুনত্ব এগুলো চলছে, এখানে আটকে থাকলে চেনটাও সমস্যা হয় না, এখানে আটকে থাকবে।
হ্যাঁ, চেন। হুম,
এবার হাতে রিপ দেওয়া, চেন দেওয়া।
বাহ, এটা কি এটা কি আরেকটা লেদারের আছে নাকি?
হ্যাঁ, না না না, লেদার নয়, এও লেদার নয়, লেদার লুক টাইপের, এটা গ্লেজি কাপড়, আরও দেখে কটকট মনে হবে।
এটাও লেদার নয়? দেখুন, বাহ, কোয়ালিটি অসাধারণ।
দেখুন দাদা, এতক্ষণ তো দেখাইছি অনেক ধরনের, এগুলো একটু বড় সাইজ, দোকানে রাখতে গেলে বড় সাইজও লাগতে হয়, অনেকে বড় সাইজ লাগে, এগুলো এক ধরনের একদম সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো সমস্যা নেই, সাইজ অ্যাভেলেবেল সবই পাবে।
হ্যাঁ, ওকে, হুম, মানে এর তুমি সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। হুম, ওকে,
এগুলো আলাদা করে বড় সাইজ, অনেকের দোকানদার আছে আলাদা অর্ডার দিয়ে মাল তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমার কাছে করতে হবে না, আমার কাছে আসলে বড় সাইজও পেয়ে যাবে।
বাহ, হুম,
ছোটো সাইজ যেমন দেখালাম, বড় সাইজও আছে, বড় সাইজও অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
বড় সাইজ অ্যাভেলেবেল আছে। বাহ
Triple X L, four X L, double X L সবই হবে।
বাহ,
এই একটা কোয়ালিটি আছে, ভেতরে ফাড় দেওয়া আছে, এটাও একই টাইপের সবই,
হুম, বাহ। নেক্সট দাদা, এটা আচ্ছা,
এটার কালার অপশানও হয়ে যাবে। আরেকটা গেলাম, এটাও তাই বড় সাইজ, এগুলো সব,
বাহ, হ্যাঁ,
এগুলো সব বড় সাইজ। এটা এটা আছে আপনার টু ইন ওয়ান, এটা দুদিকে ইউজ করতে পারবে, বোথ সাইড আছে।
আচ্ছা, এটা টু, আচ্ছা, বোথ সাইড আছে। বাহ, খুব সুন্দর।
গেল, ওর কালার কালার অপশান হয়ে যাবে।
হুম
এও তাই একই, উপরে আলাদা ইপ টাইপের আছে, বোতাম আছে এগুলোর,
হুম
এগুলো সবই বোতাম, খুলে যাবে না, আলগা হয়ে যাবে না, আটকে যাবে।
হুম
বড় সাইজ।
দাদা এগুলোর মোটামুটি প্রাইস রেঞ্জ কীরকম আছে?
দাদা এতক্ষণ ধরে দেখালাম, আমি এখন শেষ পথে।
আচ্ছা আচ্ছা,
দুশো টাকা থেকে শুরু করেছি, আমি আটশো টাকায় কমপ্লিট করে দিলাম।
অসাধারণ। মানে আমরা এতক্ষণ পর্যন্ত দুশো টাকা থেকে দেখলাম, যা কালেকশন দেখলাম, মোটামুটি আমরা পুরো আটশো টাকা রেঞ্জ পর্যন্ত।
এই শেষ করলাম দাদা, আমি আটশো টাকায় শেষ করলাম এতক্ষণ ধরে।
তা ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো ভিডিওটা শেষ করবো এবার।
হ্যাঁ,
তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, আসবে কি করে?
বনগাঁ স্টেশন, স্টেশন থেকে নেবে বাটার মোড়, বাটার মোড় থেকে ব্রিজের মুখ, ব্রিজের মুখের সামনে এসেই রাধা গোবিন্দ সুপার মার্কেট, লোকনাথ শাড়ি।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে,
ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে, কোনো ব্যাপার না, সম্পূর্ণ গাইড করে নেবো।
তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো? ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ফোন।
নমস্কার।